দারুণ সুখবর, একেই বলে চান কপাল। প্রথম বাংলাদেশি প্লেয়ার হিসেবে এসএ টি টোয়েন্টি লিগে কোটি টাকায় দল পেলেন টাইগার জাদুকরী বোলার তাইজুল ইসলাম। নিলাম থেকে তাইজুলকে সরাসরি দলে ফিরিয়েছে ডারবান সুপার জায়ান্ট। দর্শক, বল হাতে তাইজুল ইসলাম কতটা ভয়ঙ্কর সেটা সবারই জানা। টেস্ট ক্রিকেটে প্রতিটা ম্যাচেই ফাইফার তুলে নিয়ে দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন এই জাদুকরী বোলার। তবে নির্বাচকদের অবহেলার কারণে ওয়ানডে এবং টি টোয়েন্টি ফর্মের থেকে সবসময় উপেক্ষিতই থেকে গেছেন এই বোলার। আর এবার এসএ টি টোয়েন্টি লিগ থেকে দারুণ এক সুখবর পেলেন তাইজুল ইসলাম। লিগটির নিলাম থেকে তাইজুল ইসলামকে সরাসরি দলে ফিরিয়েছে ডারবান সুপার জায়ান্ট। আর এই জাদুকরী বোলারকে দলে ফেরাতে ডারবানকে খরচ করতে হয়েছে বাংলাদেশি টাকায় প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। আর তাইজুল ইসলামই একমাত্র খেলোয়াড় যিনি এসএ টি টোয়েন্টি লিগে প্রথম কোনো বাংলাদেশি খেলোয়াড় হিসেবে সুযোগ পেয়েছেন। তো দর্শক, আপনাদের কি মনে হয় তাইজুল ইসলাম কি পারবে এসএ টি টোয়েন্টি লিগে জাদুকরী বোলিং করে সবাইকে অবাক করে দিতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।